ছোট্টবেলার কিছু কথা মনে পড়ে যাচ্ছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরও ছোটোবেলায় কিছু না কিছু স্মৃতি জড়িয়ে আছে। শোনো আমার স্মৃতিগুলো কেমন ছিল। ছোট্টবেলায় যখন মা পড়তে বসাতো, আমাদের বাড়ির সামনে একটা আম গাছ ছিল। আমার মনে আছে এখনও পর্যন্ত, অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, এগুলো পড়ছিলাম আর মনে হচ্ছিল গাছ থেকে যদি আম পড়ে। আর বিশ্বাস করো, এখনও পর্যন্ত স্মৃতি টাটকা আছে, অনেক পুরনো স্মৃতি। গাছ থেকে যখন আম পড়তো, বই খাতা ফেলে ছুট আম কুড়াবো বলে। তখন শীতকাল, সকালবেলা আমার বন্ধুরা গুলি নিয়ে হাজির হয়ে যেত। আমাদের বাড়ির পাশে গুলি খেলার একটা কোর্ট ছিল, সেই কোর্টের মধ্যে সবাই গুলি খেলতো। তো আমারও খুব ইচ্ছা করতো, কিন্তু মা কখনো ছাড়তো না আমাকে, কারণ পড়া কমপ্লিট হবে তারপরে আমাকে যেতে হবে। তো যা হোক করে পড়া কমপ্লিট করতাম এবং গুলি খেলার নেশা প্রচুর ছিল। এখনও মনে আছে ছোটোবেলায় গুলি জেতার জন্যে আমার দিয়ে বড় বড় যারা দাদারা আছে তাদের হাতে গুলি তুলে দিতাম, তারা গুলি জিততো এবং আমি গুলি কাছে রাখতাম। ঘুড়ি ওড়ানোর জন্যে মাঠে ঘুড়ি নিয়ে ছুট। ঘুড়ি ওড়ানোর জন্যে কী করতাম জানো? তোমাদের এরকম স্মৃতি আছে। দোকান থেকে তখন খুবই কম দামে পাওয়া যেত, পাতলা পেপার, নীল কালার লাল কালার কিনে আনতাম দোকান দিয়ে, খুবই কম দাম ছিল। এবং বাড়িতে উঠোন ঝাড় দেওয়ার জন্যে ঝাঁটার কাঠি থাকতো, ওই ঝাঁটার কাঠি খুলে নিতাম, খুলে নেবার পরে আঠা দিয়ে ঘুড়ি বানাতাম এবং লাঠাই নিয়ে ছুটতাম মাঠে ঘুড়ি ওড়ানোর জন্য। তোমাদেরও এরকম অনেক স্মৃতি আছে, টাটকা স্মৃতি আছে। মনে পড়ে যায় পুরনো কথা, পুরনো কথা টানে আমাকে। আগামী দিনে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে। চলো আজকে এইটুকুই। Thank you, thank you so much.